আমি সংসদের মধ্যে দাঁড়াইয়া কইছি, কইছি মাননীয় স্পিকার, আমার যত বরাদ্দ আছে এই বরাদ্দ অধিকার আমার জনগণের জানার অধিকার আছে। আমি এটা লুকাবো না কোনোদিন, আমি লুকাইতে পারি না, আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। আর এরা কিছু লোক আছে এমন একটা বাপ যে বরাদ্দ দিলে মনে হয় এমপির বাপের নাম হয়ে যায়, এর বাপের নামে হয়নি, এই টাকা আমার বাপের নামে নি না তোমরা দেখো না গেলে এই দশ বছর একবারে তো বলছো না আমার টাকা কই লই যাও, ওই টিয়ার গাবিলা একটা টাকা তো খাওয়া না রে ভাই। এবার দেখছো কিভাবে খাম হইতাছে, খালি খেয়াল দেখছো, চোখ কান খোলা রাখো, তোমার ভাগ্য অন্য কেউ বদলাই দিত না। প্রত্যেক দিন উনি যে আমার মাইরে নিব, এখন যদি মাইরা হইলাই, মাইরা যদি লাইতে চুনারুঘাট মাদক করে আমার ঘরে চলতো কেমনে? নেতা রেডি হইতাছে নি? নেতা রেডি, আমি কইরা দিতেছি, জায়গায় জায়গায় ভালো মানুষ আনতেছে। এবার যে আপনারা উপজেলা চেয়ারম্যান বানাইছেন, আমি অত্যন্ত খুশি। হয়তো আমার দলের না হলে তারপরে আপনারা কথা রাখছেন, বলছেন যে যারা ভালো দল হয় ভালো মানুষ তারা আপনারা ভাইস চেয়ারম্যান বানাইছেন। এই প্রথম চা বাগানের একটা মেয়ের আপনারা ভাইস চেয়ারম্যান বানাইছেন, প্রায় ছিয়াত্তর হাজার ভোট বেশি দিয়া। না মানুষের কেউ কইছে যে না চা বাগানের ভোট দিতাম না, চুনারুঘাটে মানুষের প্রমাণ করছে যোগ্যতা থাকলে ভালো মানুষ থাকলে যে কোনো কামে আপনার নেতা বানাইতে পারবো। আগে বাপ পিতা আছে, সৈয়দ চালানে তো অন্যত না, সবজি চালানে তো অন্যত না, এটা না উনকা চালান খামলা দিবা ইলাই নেতা হইবা, যদিও তিনশো দুই নেতা বানাই দিছ তোমরা। আমি কথা বাড়াইতাম না। এখানে আমার জাকির ভাই, মালেক ভাই, মালেক ভাই যে দশ হাজার দিল আমার টাকা দিয়ে দিল না। ও আমি যে দশ হাজার পাইছি, হ্যাঁ ওই কসবার কই আয় এখানে, এই কসবার পাইছি সাত নম্বর আয়, আয় ভাই উঠে ধরো। যে সুন্দর এক গোল করছে, কতখান দূর থেকে গোল করছে, এ খাওয়ার যোগ্য না দিয়ে রাখ রাখ দেখা দোয়া করে যেন
চুনারুঘাটের জন্য সবাই দোয়া করবেন, আর ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি অনেক অত্যন্ত ভালো লোক।
Thank you, thank you, thank you. আমার টাকা হয়তো সেটা এখন নিয়ম অনুযায়ী ব্যারিস্টার সে সে খেলার টেক হইও আর বরাতের টেক হইও, ব্যারিস্টারে কোনো টাকা হাত দিতে পারতো না। সে বরাত আইনা এটা খেলবে না খেলবে তাই তুইব। আমি এখন ওই এসআই এই দশ হাজার এই দশ হাজার মালিক ভাইয়ের পক্ষ থেকে যেটা আমি পাইছি, এটা হইল গিয়া আমাদের যে মেহমান আছে কসবা থেকে এগারো জনের মধ্যে একজন দশ হাজার পাইছে, বাকি দশ জন এক হাজার করে আমাদের চুনারুঘাটের পক্ষ থেকে তাদেরকে উপহার দেওয়া হইল। আমি শাহ আলম ভাইরে শাহ আলম ভাইয়ের কাছে এটা হস্তান্তর করতেছি, নাকি তোমরা কষ্ট পাইছো? আগে আগে এমন সিস্টেম আছে, আগে সিস্টেম আছে চুনারুঘাট আইছো, হ্যাঁ বাইশশো গাড়ি আবার বাসো গাড়ি, ওই বাইশশো গাড়ি সব মিললে মিললে। হ্যাঁ আগে আসিল সিস্টেম কিটা, চুনারুঘাট আইয়া খেলছো আর খেললে যাবে সময় দুনা খাইতে আর এটা তো হয় না, আসিল না আগে। ওই উত্তর বাজার আর দক্ষিণ বাজার বাইরের মানুষে খাইয়া হইয়া কি বদনাম তারা খাইছিল আগে, উনকার মাইর হয়নি, একবারে আলিমের মতো সুধা, উনকার দেখছো নি সুধা? হ্যাঁ একবারে সুধা আলিমের মতো হইয়া দিছে, আলিমের মতো সুধা থাকবাই।